হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও ভালো আছি। এখন বাজে নটা, আর এই নটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। দেখো আমার সোনামা এখনও উঠছে না। ও দশটার সময় ওঠে, কিন্তু আজকে তাড়াতাড়ি ওকে তুলবো। এখনও ঘুমিয়ে আছে, উঠছেই না। ওকে উঠাবো, বিরাজ করাবো, কিছু খেতে দেবো, তারপর আমি আমার কাজ শুরু করব। সোনামা, সোনামা ওঠো, উঠবা না? এই দেখো ভিডিও করছি, সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, কেমন আছে? এক চোখ দেখাতে নেই, তুমি গুড মর্নিং বলো সবাইকে, বলো। দেখো আমার সোনামার এত ঠান্ডা পড়েছে, ও কম্বলই ছাড়ছে না। আর এই যে তার সাথে নিয়েছে ওর বন্ধু, এটা ছাড়া তো চলেই না, সারাক্ষণ এটাকে নিয়ে খেলা করবে, একে নিয়ে ঘুমাবে। একটু হাই বলে দাও সবাইকে,
হাই,
একটু গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
কেমন আছো তোমরা সবাই
তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি।
বলো। এখন আমি উঠবো, উঠে তুমি কি করবা?
তোমরা
এখন উঠে কি করবা?
বিরাজ করবো উঠে আর তারপর খেলা করবো।
খেলা করতে নেই। তারপর বলো কিছু খাবো, খেয়ে একটু বই পড়বো, বই পড়ে তারপর খেলা করব। বলো। মুখে থেকে হাত সরাও, সকালে এক চোখ কাউকে দেখাতে নেই। এখন তুমি ঘুম থেকে উঠেছো না, ওঠো, কিছু খেতে হবে না? কত বেলা হয়ে গেল দেখো তো। পাপা ডিউটি চলে গেছে, তুমি এখনো ঘুমাচ্ছ? উঠবা না? খিদে পাইনি? হ্যাঁ, কিছু তো খেতে হবে না? তাহলে উঠে পড়ো তাড়াতাড়ি। উঠে ব্রাশ করে সোনা কি খাবে? দুধ না ম্যাগি না বিস্কুট? কোনটা? ম্যাগি, তোমার তো প্রিয় ম্যাগি। ম্যাগি তো আছেই, ম্যাগি চাই হলে তো তোমার আর কিছুই চাই না, তাই না সোনা? তাহলে এবার ঝটাপট উঠে পড়ো। উঠে তারপরে আমরা ব্রাশ করে নিই তোমাকে। চলো বাই করে দাও, বলো বাই বন্ধুরা, পরে আবার আসছি।
বাই বাই বন্ধু, পরে আবার আসছি।
এই এই দেখো আমার সোনামা একাই সব করতে পারে। ও এখন ব্রাশ করবে, দেখো একা একা ব্রাশ নিচ্ছে, ওর আলাদা কলগেট আছে।
দেখো কি সুন্দর করে রেখেছে বিরাজটাকে। এখন কলগেট লাগাবে, লাগিয়ে একাই বিরাজ করবে। আমার সোনামা খুব ভালো জানো তো, সারাদিন একা থাকে কিন্তু একটু আমাকে বিরক্ত করে না।
আর আমার সাথে মা বাবা যায় তো প্রাইভেটে, আর বিকেল হচ্ছে, তারপরে হচ্ছে ইয়ে করে বাবা দিয়ে চলে যায়। আমার আমি কত সুন্দর থাকি আর কান্নাই করি না, আর সুন্দর চুপ করে লিখে থাকি, আর ওরা সবাই হাসে।
হ্যাঁ তাই কি বললো জানো তো বন্ধুরা, বলছে আমি এইখানে একাই থাকি, আমার পাপা আমাকে প্রাইভেটে দিয়ে আসে একা একা, আমি একা একাই পড়ি, আমি কান্নাই করি না, আমি খুব ভালো।
হুম
আর ও সবাই আছে, সবাই কান্না করে, আমি কান্না করি না। আমি আমার পাপাকে বলি, পাপা তুমি চলে যাও, আমি একা একা পড়ি, তবে ছুটি হলে আমাকে নিতে আসবা। তাহলে দেখো তো কত আমার সোনাটা বোঝে। ওকে এখানে একা একাই স্কুলে যায়, কান্না করে না, প্রাইভেটে যায়, অন্য সব বাচ্চারা খুব কাঁদে, কিন্তু আমার সোনা একটুও কাঁদে না, তাই না সোনা? আমার সোনা গুড গার্ল।
না সবাই ইয়ে করে দিচ্ছে তো, সবাই খাবার নিয়ে আসছে, আমাকে নেবে নিয়ে আমি খাবো না।
তাই বলছে লোকে সবাই খাবার নিয়ে আসছে, আমাকে বলছে খাবি, আমি বলছি না আমি খাবো না, তাই না সোনা?
হাতে
মানে এখন করোনার সময় কি পরতে হয় মুখে,
মা
আর হাতে কি দিতে হয়?
হাতে স্যানিটাইজ।
তাই তুমি দাও,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নাও, এবার তাড়াতাড়ি বিরাজ করে নাও।
আমরা সবাই তাড়াতাড়ি বেরোয়, এবার আমাদের পরে কথা বলা হবে। হ্যাঁ
হ্যাঁ পরে কথা হবে। দেখো বিরাজ করে। এই দেখো আমার সোনামা একা একাই মুছছে, ও সব কাজ একা একা করে, তাই না সোনা? এখন সোনাকে একটু ক্রিম লাগিয়ে দেবো।
দেখো আমরা এখন মার খাওয়া করি আর ছাটাও ধার দিও মার সঙ্গে।
বলছে আমি মার কাজও করি, আমি ঝা ঘর ঝাড় দিই, ঘরে মপ দিই, ও সব পারে, তাই না? ওর পাপার শু যখন ডিউটি যায় শু পরিয়ে দেয়, জামা প্যান্ট রেডি করে দেয়। আমার এইটুকু মেয়ে অনেক কাজ করে, তাই না সোনা?
হ্যাঁ
নাও ক্রিম মেখে নাও।
দাও।
তোমার নাম বলে দাও, তোমার নাম কি?
আমার নাম Diksha Debnath. What is your name? My name is Diksha Deb. What is your father's name? Uttam Debnath. What is your
ঠিক আছে, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবদ্বীপ গেলে সত্যি
নাও মেখে নাও তাড়াতাড়ি, খেতে হবে তো।
বেরোচ্ছে না তো।
বেরোচ্ছে না, এমন করে বের করতে হয়, এই যে এমন। নাও মেখে নাও। হয়েছে? দেখো এখন আমার সোনাকে মাথা আঁচড়ে দিচ্ছি। ও চুলটা এখন বড় হয়ে গেছে, ও চুল কাটতে চায় না, ও এখন চুল বড় করবে। বলে আমি স্কুলে যাই না, আমি চুল কাটবো না।
আর আমি এখন তুলে গাটার দিই।
বলছে আমি এখন চুল বাঁধি। বলো ঠিক আছে বন্ধুরা, এখন বাই, আমি আবার পরে আসছি, আমি খেয়ে নিই,
হ্যাঁ, বড় হয়। আমি এবার খেয়ে নিই,
তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
আবার তোমরা সঙ্গে কথা বলবো।